আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সরাসরি কিলিং থেকে ইটগুলো আনলোডিং করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে ইটগুলো আনলোডিং করা হচ্ছে, একদম চমৎকারভাবে, একদম খুবই সূক্ষ্মভাবে এবং পরিপ্রেক্ষিত আনলোডিং লোক ধারা কিন্তু ইটগুলো আনলোড করা হচ্ছে। তো দর্শক, আপনারা অনেকেই ইটের দাম, কোয়ালিটি সম্বন্ধে জানতে চাচ্ছেন, তো আমি সরাসরি বাইরে থেকে এবং ভিতর থেকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন যেগুলো আদলা, এগুলো কিন্তু ফেলে দেওয়া হচ্ছে। তো দর্শক, আজকে জানবেন এক নং ইটের দাম, এক নং পিকেটের দাম, দুই নং ইটের দাম, আদলার দাম, সব বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক, এগুলো হচ্ছে যেগুলো আনলোডিং করা হচ্ছে, এগুলো হচ্ছে এক নং ইট। যারা ছাদ ওয়াল করবেন অথবা গাঁথুনি করবেন সেই ইটগুলো এগুলো দেখতেই পাচ্ছেন ইটগুলো। তো দর্শক, আমি একটি নেই এখান থেকে, একদম চমৎকার এবং ফুল ফ্রেশ ইট, একবারে সরাসরি ডাইরেক্ট কিলিং থেকে বের করা হচ্ছে, খুবই চমৎকার। তো দর্শক, এই ইটগুলো যে আমি এখান থেকে ইট বের করে দেখাচ্ছি আপনাদের। দর্শক দেখতে পাচ্ছেন এটা মনে হয় পিকেট হয়ে গেছে, হ্যাঁ এগুলো পিকেট হয়ে গেছে। আরেকটা বিষয় বলে দিই, নিচের স্তর ইটগুলো কিন্তু পিকেট হয়, উপরের স্তরগুলো নাম্বার, যেগুলো উপরের স্তর হয় এগুলো নাম্বার হয়, নিচেরগুলো পিকেট হয়। তো আমি নাম্বার পিকেট দুটোটাই দেখাচ্ছি আপনাদের, যেটা নাম্বার। দর্শক, যারা ইটগুলো পারচেস করতে যাচ্ছেন তারা আমার থেকে একবারে সীমিত রেটে এবং কম দামে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লক্ষ লক্ষ ইট রয়েছে দর্শক, প্রচুর পরিমাণ ইট রয়েছে। যারা ইটগুলো পারচেস করতে যাচ্ছেন নিতে পারবেন। তো আমি এখন দুই নং ইটের সম্বন্ধে বলে দিই। এগুলো হচ্ছে দুই নং ইট। দুই নং ইটগুলো পাকা সাইজ পেয়ে যাবেন, একদম অরিজিনাল যে সাইজটা আছে সেই সাইজটা পেয়ে যাবেন। এই দুই নং ইটগুলো নিতে হলে আপনাকে প্রতি হাজার গুনতে হবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই সাত হাজার পাঁচশো টাকা হলে আপনি নিতে পারবেন। আর দর্শক, এক নং ইটের এবং পিকেটের মূল্য পড়বে মাত্র দশ হাজার দুশো টাকা। এগুলো সব গাড়ি ভাড়া ছাড়া। আপনারা যেই স্থানে নেবেন সেই স্থানে যোগাযোগ করবেন, আপনারা নিতে পারবেন সরাসরি ভাটা থেকে, কোনো প্রকার মিডিয়া অথবা এগুলো ছাড়া। আর দর্শক, আমরা কিন্তু শুধুমাত্র ভিডিও করে মিডিয়া ভাইদের ওনাদের দিয়ে দিই, ওনারা আপলোড করে দেয়। তো সেক্ষেত্রে ওনাদের লাভকে ওনাদের চ্যানেলটা গ্রো হচ্ছে, আমাদের মালগুলো বিক্রি হচ্ছে, এতটুকুই। আর আপনারা সরাসরি চাইলে ভাড়া থেকে নিতে পারবেন। আর আমাদের যে সরাসরি ভাড়া থেকে নিচ্ছেন সেটার প্রথম প্রমাণ হচ্ছে আমরা কখনো এক টাকা অ্যাডভান্স নেই না, এক টাকাও অ্যাডভান্স নিচ্ছি না, সরাসরি আগে ইট পাঠিয়ে দিচ্ছি, পরে টাকা নিচ্ছি। এর চেয়ে এর চেয়ে বড় প্রমাণ আর কিছু প্রয়োজন নাই আমি মনে করি। তো দর্শক, পিকেটের সাইজ সম্বন্ধে অনেকে জানতে চাইছেন, এই পিকেটের সাইজগুলো নয় ইঞ্চি প্লাস পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ডাইরেক্ট কিলিংয়ের ইটগুলো বের করা হচ্ছে।
তো ইট ভাটা এখনও শুরু হতে হতে মোটামুটি তিন মাস সময় লাগবে। এই তিন মাসের ভিতরে আমরা ইটগুলো বিক্রি করতে হবে। তা আমাদের কোম্পানি নতুন করে আবার এখান থেকে হিউজ একটা হিউজ ইনভেস্ট করা হয়েছে। যেমন ওনাদের মাটি মাটির টাকা প্রয়োজন, কারণ ইট ভাড়া চালাতে হলে কিন্তু মাটি আগে দরকার হয় দুই তিন মাস আগেই। আমাদের মাটির প্রসেসিং আলহামদুলিল্লাহ নতুন করে হচ্ছে। এই এটা হচ্ছে দুই নং, দুই নং মধ্যে সবচেয়ে বেস্ট স্ট্রাইক হচ্ছে এটা। সিলেটের ভাইরা রেডি থাকেন, ইনশাল্লাহ আগামী সিজনই আমরা সিলেটে এবং কুমিল্লাতে দুই নংয়ের ডেলিভারার ডেলিভারি করার ব্যবস্থা করে রাখবো। তো দর্শক, এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। আমাদের যোগাযোগ মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine five one double six eight three seven four. দর্শক, যদি ফোন দিয়ে ফোন রিসিভ না হয় ফোন ব্যাক করা হবে, অথবা এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।